সুপার এইটে কোন কোন দল যাবে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সেটা কিন্তু অলরেডি কনফার্ম হয়ে গেল, পুরো বোঝাই যাচ্ছে। শুধু একটা গ্রুপ থেকে বাংলাদেশের যে গ্রুপটা রয়েছে সেটা এখনও কনফার্ম হয়নি, কেন বাংলাদেশ অথবা নেদারল্যান্ড, নেদারল্যান্ডের চান্স নেই বলেই চলে। বাংলাদেশ যদি কালকে হেরেও যায়, যদি ছোটোখাটো ব্যবধানে হারে তাহলেও অসুবিধা নেই, তাহলেও বাংলাদেশে কিন্তু যাচ্ছে কোয়ালিফাই। আর সাউথ আফ্রিকা তো চলে গেছে, আরেকটা গ্রুপ থেকে ইন্ডিয়া আর আমেরিকা গেল, আর আরেকটা গ্রুপ থেকে ইংল্যান্ডের যে গ্রুপটা, ইংল্যান্ডে যাওয়ার কথাই ছিল না, স্কটল্যান্ডে যাওয়ার চান্সটা ছিল। অস্ট্রেলিয়াকে যদি হারাতে পারতো স্কটল্যান্ড তাহলে একটা ব্যাপার ছিল, স্কটল্যান্ডকে হারা মানে স্কটল্যান্ড অস্ট্রেলিয়াকে হারাতে পারলো না। অস্ট্রেলিয়া অনেক জেতার, ওদেরকে জেতার সুযোগ দিল, বাট কোনো সুযোগ কাজে লাগাতে পারলো না। শেষ অবধি অস্ট্রেলিয়ার হয়ে ফিনিশ করলো টিম ডেভিড এবং অস্ট্রেলিয়া ম্যাচটা জিতলো, স্কটল্যান্ড হারলো এবং স্কটল্যান্ড বাদ পড়ে গেল এবারের বিশ্বকাপ থেকে। আর শ্রীলঙ্কা, নিউজিল্যান্ড এরা তো আগেই ছিটকে গেছে, পাকিস্তান সব বিদায় নিয়েছে। আর আরেকটা গ্রুপ থেকে ওয়েস্ট ইন্ডিজ আর আফগানিস্তান গেছে। ওই গ্রুপ থেকে অনেকে ভেবেছিল নিউজিল্যান্ড যাবে, কিন্তু আফগানিস্তান যাবে চমকপ্রদভাবে। এবার অনেকে ভেবেছিল সেরা হতে চলেছে সব সুপার এইটের ম্যাচগুলো, আমার মনে হয় না অতটা সেরা ম্যাচ হবে বলে। তার কারণ এই কারণেই সেরা ম্যাচ হবে না, তার কারণ আফগানিস্তান, বাংলাদেশ এরা কি পারবে, বা আমেরিকা এরা কি পারবে বড় কোনো দলের বিরুদ্ধে লড়াই করতে? এবার সেটা নিয়ে একটা সমস্যা রয়েছে, সংশয় রয়েছে। তবে আশা করছি যে ভারত ভালো খেলবে সেখানে যে, এবং বাংলাদেশও চমক টমক দেখাবে। দেখা যাক এখন কী হয়। এবার অস্ট্রেলিয়া এবারও সেমিফাইনালে যাচ্ছে ধরে নেওয়া যেতেই পারে। আর ইংল্যান্ডের এই অবস্থা হতোই না যদি অস্ট্রেলিয়া আর একটা ম্যাচ হারতো, সেক্ষেত্রে ইংল্যান্ড ইংল্যান্ডই যেত, ওই গ্রুপ থেকে ইংল্যান্ডেরই যাওয়ার কথা। স্কটল্যান্ড সুযোগ পেয়ে গেছিলো, স্কটল্যান্ড সুযোগ পাওয়ার পরও সুযোগ কাজে লাগাতে পারলো না। হাতে তাদের ম্যাচটা দিয়ে দিল, চার পাঁচ বলে যখন চার রান বাকি ক্যাচ তুললো টিম ডেভিড, ইজি একটা ক্যাচ ধরতে পারলো না স্কটল্যান্ডের প্লেয়ার। অস্ট্রেলিয়া ফিল্ডিংও আজকে বাজে করেছে, বাট ফিল্ডিং বাজে করলে কী হবে, শেষ অবধি ইংল্যান্ডের কপাল ভালো ছিল, ইংল্যান্ড জিততে পেরেছে। আর মানে এখানে কপালটাও লাগে। আর আমি চাই ইংল্যান্ড চ্যাম্পিয়ন না হোক, ইংল্যান্ড চ্যাম্পিয়ন হবেও না এই বছর, ইংল্যান্ড সেমিফাইনালে যেতে পারে নাকি সেটাই সন্দেহ আছে। তো সাউথ আফ্রিকা বরঞ্চ তার থেকে বেশি শক্তিশালী লাগছে। সাউথ আফ্রিকার যা বোলিং, টি শামসি, কেশব মহারাজ একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে দুইজনে মিলে। তার সাথে কাগিসো রাবাদা, অ্যানরিচ নকিয়া। রাবাদাকে সেই রকম ফর্মে লাগছে না, বাট নকিয়া কিন্তু ভালো ফর্মে রয়েছে। যে নকিয়া আইপিএলে প্রচণ্ড মার খেয়েছিল সেই নকিয়াই কিন্তু এখন ভালো ফর্মে রয়েছে। আর ব্যাটিংয়ের ক্ষেত্রে তো Tristan Stubbs, David Miller, Aiden Markram সবাই রয়েছে। অ্যাডিন মার্করাম সেইভাবে ফর্মে নেই, মিলার একটা ম্যাচে ভালো খেলেছে। আর তারপরে ওপেন যে করতে নামছে রিজা হেন্ড্রিক্স আর Quinton de Kock. Quinton de Kock কোনো ম্যাচে খেলে, কোনো ম্যাচে আবার রিজা হেন্ড্রিক্স খেলে। রিজা হেন্ড্রিক্স স্লো খেলে, বাট ওই ইনিংসটা অনেক গুরুত্বপূর্ণ হতে পারে ওয়েস্ট ইন্ডিজের পিছে। এই জন্য কী হবে বোঝা যাচ্ছে না। সুপার এইটের পুরো বিষয়টা বললাম। সুপার এইটে আজকে রয়েছে বোধহয় আয়ারল্যান্ড আর পাকিস্তানের মধ্যে ম্যাচ, যে ম্যাচের কোনো ভ্যালু নাই। এরপর সুপার এইটের যে ম্যাচগুলো হবে সেগুলোই ভ্যালু থাকবে। মঙ্গলবার থেকে মনে হয় সুপার এইটের ম্যাচগুলো, ওইগুলো রোজ সাড়ে আটটা থেকে, মানে বাংলাদেশের সময় রাত সাড়ে আটটা থেকে, ভারতীয় সময় আটটা থেকে, ওই ম্যাচগুলো দেখে বেশ মজা আসবে আশা করছি। আফগানিস্তান বড় টিমের বিরুদ্ধে খেলে কী করে সেটাই দেখতে হবে। নিউজিল্যান্ডকে যেভাবে হারিয়েছে ওইভাবে যদি হারাতে পারে, তবে আমি চাই যে গুলবাদিন নাইবরা চেস চেস তারা প্রথমে ব্যাট করুক, চেজ না করুক, প্রথমে ব্যাট করুক। তারা প্রতিবারই চেস করে ভালো করেছে। এবার তারা প্রথমে প্রথমে ব্যাটটা করুক, তারপর ডিফেন্ড করুক। ডিফেন্ড কেমন করতে পারে আফগানিস্তান সেটাই দেখতে চাই। আফগানিস্তান ভারতের সাথেও ম্যাচ খেলতে হবে, সেই ম্যাচটা আরামসে জিতে জিতে যাবে। আর আফগানিস্তানকে অনেক সাহায্য করেছে ভারতীয় দল, অনেক সাহায্য করেছে অনেক দিক থেকে, ক্রিকেটের দিক থেকে, তারপর ক্রিকেটের মাঠের বাইরের দিক থেকে। তার কারণ তাদের ক্রিকেট গ্রাউন্ড দিয়ে সাহায্য করেছে, অনেকভাবে সাহায্য করেছে, তারপর কিন্তু তারা ভালো খেলতে পেরেছে। সেটাই। আর মানে চমক দেখাচ্ছে আফগানিস্তান, চমক দেখায়, ভালো ভালো কিছু প্লেয়ার রয়েছে তো। এই যে রাশিদ খান যখন খেলবে না বা অনেক ভালো প্লেয়াররা যখন খেলবে না তখন কিন্তু আলাদা ব্যাপার হবে। তবে ফাজিল ফারুকি এখন একাই ম্যাচ উইনার হয়ে উঠেছে, এখন একাই ম্যাচ উইনার হয়ে উঠেছে ফাজিল ফারুকি। আগে একা ম্যাচ উইনার ছিল না, নাভিন উল হক সেইভাবে বল করতে পারতো না, বাট তাও মোটামুটি বল করছে, তাও মোটামুটি, একেবারে খারাপ না, মোটামুটি বল করছে। এটাই ফাজিল ফারুকি, ফাজিল নাভিন উল হক। তারপরে রাশিদ খান তো যে কোনো মুহূর্তে যে কোনো দলকে একাই ধ্বংস করে দিতে পারে, একজন অবিশ্বাস্য একজন প্লেয়ার, ওই একজন সেরা প্লেয়ার রাশিদ খান। ওহ, রাশিদ কেরামতি খান, অনেকে বলে রাশিদ কেরামতি খান। অ্যাডাম জাম্পা, তাবরেজ শামসি, এদের মধ্যে থেকে কে এখন সব থেকে বেশি উইকেট নিতে পারে সেটাই দেখতে চাই। ভারতের হয়ে স্পিনাররা সব থেকে বেশি উইকেট নেবে বলে আমার মনে হয় না, তার কারণ সব থেকে বেশি উইকেট কী করে নেবে, ম্যাচই তো খেলেনি। এই সুপার এইটে যদি তিনটে ম্যাচ খেলে, তারপরে সেমিফাইনাল, ফাইনাল, আর পাঁচটা ম্যাচ জাস্ট রয়েছে। এবার এইটা যেন ভারতের পক্ষে না হয়, সুপার এইটের ম্যাচগুলো সব তিনটেই জিতলো, সেমিফাইনালে হেরে বিদায় নিল, এটা যেন প্লিজ না হয়। তিনটে ম্যাচের মধ্যে অলরেডি একটা হারুক, দুটো জিতুক, তাহলেও সেমিফাইনালে যাওয়া সম্ভব। সেমিফাইনালে ওইভাবে যাক যে আমরা সেমিফাইনালে জিততে চাই, ফাইনালে জিতে আমরা কাপটা নিতে চাই। ভারতের কাপটা খুবই দরকার, খুব দরকার, খুব খুব। এখন দেখা যাক। এর আগে দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপে একটা বৃষ্টির জন্য ভারত ম্যাচ খেলেনি, এইবারও একটা ম্যাচ খেলেনি কানাডার বিরুদ্ধে, সেই ম্যাচে সেইবার চ্যাম্পিয়ন হয়েছিল ভারতীয় দল, এইবারও চ্যাম্পিয়ন হয় নাকি ভারত সেটাই দেখার বিষয়। অনেকেই যুক্তি মানবে না, হাসবে, এবার জানি না তাদের হাসার ব্যাপার, হাসবে। কলকাতা যখন চ্যাম্পিয়ন হয়েছিল, কলকাতার যখন চ্যাম্পিয়ন হয়েছিল অনেক কিছু মিলে গিয়েছিল, আবার অনেক কিছু মেলেনি। কলকাতা ভালো খেলেছিল বাট কাপ নিয়েছিল, এটাই। আর ভারতকে বিরাট কোহলি আর রোহিত ছাড়াও ভালো খেলছে ভারত, এটা দেখেই বেশ ভালো লাগছে।